হ্যালো দুষ্টু মিষ্টি বন্ধুরা, সবাইকে জানাই শুভ বিজয়া। তো কালী পুজো তো হয়েছে আর বিজয় দশমী, তো দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে ডান্স করছি আর কত মজা করছি। তো দেখো কত মজা করছি আর এত ডান্স কি বলবো তোমাদেরকে, সবাই মিলে একসাথে। তো চলো যাওয়া যাক, যেখানে নিয়ে যাওয়া হবে ঠাকুরকে সেখানে তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। চলে এলাম বন্ধুরা ঠাকুরকে নিয়ে সোজা পুকুরে। তো আমাদের এখানে দুটো পুকুর আছে আর এই পুকুরটায় ঠাকুরকে বিসর্জন করা হয়। আর দেখতে পাচ্ছ সবাই একসঙ্গে, আমাদের পাড়ায় দুটো ঠাকুর উঠেছিল। তো দেখো ওই যে লাল রঙের একজন আছে, ও কিন্তু আমাকে দিদা ডাকে আর আমি ওর সাথে একটু খুব মজা করি। ও আমার বর, ওটা হচ্ছে দ্বিতীয় পক্ষের বর, ঠিক আছে। আর ওই যে শাশুড়ি মা। তো এইটা হলো আমার ফার্স্ট বর আর ওইটা হলো আমার সেকেন্ড বর। তো দেখতেই পাচ্ছ কত মজা করি আমি তোমাদের সঙ্গে, সবার সঙ্গে। আর এই দেখো নিচে একদম ফাটা কেষ্টর মতো ফাটিয়ে দিয়েছে। আর দেখো ওর মা ক্যামেরা ধরছে আর আমার ভাই তো মানে চারিদিকে ফটো তুলে বেড়াচ্ছে আর আমার বর দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। তো ওকে আমার খুব ভালো লাগে, ও আমাকে দিদা ডাকে, তাই একটু মজা করে বললাম তোমাদেরকে। আর এই দেখো মায়ের দর্শন করে নাও, আমাদের পাড়ায় দুটো কালী ঠাকুর পুজো হয়েছে আর আমরা একসাথে নিয়ে গেছিলাম। তো বেশ মজা হচ্ছে। আর এদিকে বরণ করার জন্য মাইমাটা দাঁড়িয়ে আছে, এখন ঠাকুরকে বরণ করবে। আর সবাই দেখো বাই হাই করছে। তো বন্ধুরা এরকম মজাটা আবার আসছে বছর আবার হবে। তো কি বলবো, দেখো এখন মাইমা বরণ করতে শুরু করে দিয়েছে। এটা অ্যাকচুয়ালি পুকুরের ওখানেই বরণটা করলে হয়, কিন্তু পুকুর তো জল আছে অনেকটা, কেউ নামতে পারবে না, তাই উপরের দিকে বরণ করে তারপরে ঠাকুরকে জলে দেয়া হবে। তো বন্ধুরা দেখো কেমন লাগছে এই ছোট্ট একটি ভিডিও, অবশ্যই তোমরা সবাই কমেন্ট করো। দেখো একটা ঠাকুরকে বরণ করা হয়ে গেছে আর পাশের ঠাকুরটা আবার বরণ করছে, তারপরে নিয়ে যাওয়া হবে। তো চলো বন্ধুরা আমার ভিডিওটা দেখতে থাকো, আর আমি তো সবটাই মজা করি। চলো। আর ঠাকুরটাকে ঘোরানো হচ্ছে, কারণ ঠাকুরটা সাত পাকে ঘুরিয়ে তারপর জলে দেওয়া হবে। তো দেখো সবাই রেডি হয়ে গেছে একদম ক্যামেরা নিয়ে। তো বন্ধুরা আমার ছোট্ট ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর ভিডিওটা অনেক দিন হয়ে গেছে আর আমি এখন দিচ্ছি। তো হয়ে গেল বিসর্জন। আর দেখো এদের অবস্থা দেখো, মা কালীর কাত্তাং নিয়ে আর মা কালীর মালা পরে দেখতে পাচ্ছ কি করছে। তো বন্ধুরা কেমন ওরাও একটু মজা করছে।